উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছেও তিনটি জিনিস অত্যন্ত প্রিয়। আপনার কাছে তিনটি প্রিয়, হযরত আবু বকরের কাছেও তিনটি জিনিস প্রিয়, আমার কাছেও তিনটি জিনিস অত্যন্ত প্রিয়। এক নম্বর প্রিয় হচ্ছে আল আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ করা। আল্লাহ তাআলা যে কাজকে পছন্দ করেন সেই কাজ সারা দুনিয়ার মধ্যে ছড়িয়ে দেওয়া, এটা আমার কাছে বেশি পছন্দ। দ্বিতীয় নম্বর অন্নাহি আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করা। আল্লাহ তাআলা যে জিনিসকে অপছন্দ করেন ওই জিনিস দুনিয়া থেকে মিটিয়ে দেওয়া, এটা আমার কাছে অত্যন্ত পছন্দ। যার কারণে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু শাসন আমল এমন ছিল, ইতিহাসের মধ্যে এসেছে বাঘ এবং বকরি একই ঘাটের মধ্যে পানি পান করত, কখনো বাঘ বকরির উপর আক্রমণ করার সুযোগ পেত না। সৎ কাজের আর অসৎ কাজ থেকে তিনি এতটাই অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখার জন্য এত উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন, যে যুগ, যে শাসন আর এ পর্যন্ত আসেনি, সামনে আসবেও না কখনো। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, তিন নম্বরে আমার কাছে অত্যন্ত প্রিয় হচ্ছে আল-লুবসুল কদিম, পুরাতন কাপড় তালি দিয়ে পরা। এক তো পুরাতন কাপড়, দ্বিতীয় আবার তালি দেওয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড় সেলাই করে তালি দিয়ে পরতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সুন্নত হিসেবে এটা করতেন। ইতিহাসের মধ্যে এসেছে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন বিজয় করার জন্য রওনা হয়েছে। উটের উপরে আরোহণ করছে, সাথে গোলাম ছিল, উট একটি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, উট যেহেতু একটি, তুমিও মানুষ আমিও মানুষ, কিছুক্ষণ আমি উটের উপর আরোহণ করব, কিছুক্ষণ তুমি আরোহণ করবে। আমি লাগাম টানবো তখন তুমি উপরে থাকবে, তুমি লাগাম টানবে আমি উপরে থাকবো। এভাবে পালাক্রমে মদিনা থেকে রওনা হয়ে ফিলিস্তিনের কাছাকাছি চলে গেলেন। একেবারে কাছাকাছি যখন চলে গেছেন, এখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর লাগাম টানার পালা আর গোলামের উপরে ওঠার পালা। গোলাম বলে, আমিরুল মুমিনিন, ফিলিস্তিন তো একেবারে নিকটে, হাজার হাজার মানুষ আপনার অপেক্ষায় আছে, আপনাকে রিসিভ করবে, এখন আমি আর লাগাম না টানলাম, আমি লাগাম টানি, আপনি উপরেই থাকেন, আপনার নিচে নামার কোনো প্রয়োজন নেই, আমি লাগাম টানি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, না, এখন তোমার উপরে ওঠার পালা, আরোহণ করার পালা, আর আমার লাগাম টানার পালা, আমার কাজ আমাকে করতে দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু লাগাম টানছেন, একেবারে কাছাকাছি চলে গেছেন। ফিলিস্তিনের মানুষ মনে করেছে উটের উপরে যিনি আছেন তিনি হলো আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু। উপরে যিনি আছেন তাকে আহলান সাহলান মারহাবান তাইয়িবান, স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা, এভাবে তাকে রিসিভ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আহলান সাহলান বলে যাচ্ছেন। আর উপর থেকে গোলাম বলছে, আমি না, আমি না, আমি আমিরুল মুমিনিন না, আমি খলিফাতুল মুসলিমিন না, ওই যে লাগাম টানে উনি হল খলিফাতুল মুসলিমিন। প্রিয় দর্শক, ওই সময় হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু গায়ের মধ্যে 16টি তালি ছিল জামার মধ্যে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এই আদর্শ দেখে প্রায় 50,000 খ্রিস্টান উপস্থিত মুসলমান হয়ে যায় কালিমা। আসলে তালিযুক্ত কাপড়, পুরাতন কাপড়ের মধ্যে তালি দেওয়ার মধ্যেও বিনয়ী ভাব থাকে, এবং এটা সুন্নাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। আল্লাহ তাআলা তার মনের চাহিদাকে পছন্দ করেছেন, সেটা পুরাও করেছেন।